আর আজকে আমার কাছে এসে পৌঁছে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কি বলছি। নমস্কার বন্ধুরা, welcome back to my channel my friends. ভিডিওর থাম্বনেল দেখে আপনারা তো বুঝতেই পেরে গেছেন যে আমি আজকে কোন টপিক নিয়ে কথা বলবো। তো আমার এই চ্যানেলটি প্রায় তিন বছর হতে চললো। আমি আশা ছেড়েই দিয়েছিলাম যে কখনো আমি এই চ্যানেল থেকে কোনো রোজগার আসবে, আর আজকে আমার কাছে এসে পৌঁছে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি আমার জীবনে সমস্ত স্বপ্ন করবে পূরণ। তো গুগল অ্যাডসেন্সের কথা আপনাদের আমি কিছু জানাবো। সব থেকে প্রথমেই আমি বলবো যে গুগল অ্যাডসেন্সের যে আসা মানে আপনার অ্যাকাউন্টে টাকা আসার জন্য ফার্স্ট গুগল থেকে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশান করার জন্য এই গুগল adsense আপনাকে পাঠানো হয়, যার জন্য এর পরের স্টেপই আপনার অ্যাকাউন্টে টাকা আসার জন্য আপনার চ্যানেলটি একদম তৈরি হয়ে যায়। তো গুগল adsense আসার প্রায় যখন আপনার হান্ড্রেড ডলার কমপ্লিট হবে তখনই আপনার অ্যাডসেন্সের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে চলে আসবে আপনার কাছে হান্ড্রেড ডলার। তো যখনই আপনি আপনার অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য ফুল ফর্ম বা অ্যাড্রেস আপনি ওখানে লিখবেন, তো যে লাইন দুটো থাকে ওই লাইনের দুটোর মধ্যে আপনাকে অবশ্যই আপনার ফোন নাম্বার আপনি অবশ্যই অ্যাড করবেন। তো আমাকে কোনো ফোন আসেনি, তবুও আমি আমি অ্যাড্রেসের মধ্যেই আমার ফোন নাম্বার, যেখানে ফোন নাম্বার ফিল আপ করতে হয় সেখানে আমি করেছিলাম, কিন্তু যে দুটো লাইন আছে ফার্স্ট লাইনের মধ্যেই আমি আমার ফোন নাম্বার আমি অ্যাড করেছিলাম। তো বন্ধুরা আপনিও কিন্তু ফোন নাম্বার অবশ্যই অ্যাড করে দেবেন, না হলে বাই চান্স আপনাদের অ্যাড্রেসে যদি কোনো প্রবলেম হয় তো পোস্ট অফিসের মাধ্যমে এই ফর্মটা আসে, তো তখন আপনার মানে মিস্টেক হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা জানেন যে তিনবার আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তিনবার অ্যাপ্লাইয়ের পর কোনো টেনশন করবেন না, কারণ তিনবার যদি কখনো আপনার না আসে আপনি মেলের মাধ্যমে আপনি গুগল adsense অ্যাকাউন্টের যে পিন আছে আপনি পেয়ে যাবেন। তো এই গুগল adsense pin আমি আপনাদের সামনে এখন ওপেন করব। তো প্রথমে এখানে দেখুন রিমুভ সাইড যেখানে করা আছে, তো আমি এখানটি রিমুভ করব। দেখে নেবো এর মধ্যে কি লেখা আছে।
এখানে প্রথমেই লেখা আছে আপনি কিভাবে মানে সিক্স ডিজিট কোড আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন। তো যারা নিশ্চয়ই গুগল অ্যাডসেন্সের ভিডিওটা আপনারা দেখছেন, তো আপনারা ভালোভাবে জানেন যে কীভাবে অ্যাডসেন্সে অ্যাকাউন্টে অ্যাপ্লাই করতে হয়। তো যখন আপনার অ্যাপ্লাই হয়ে যাবে, তো যখন আপনার পিনটা অ্যাপ্লাই হয়ে যাবে, তার কিছুদিন পরেই আপনার কাছে ওটা আপডেটিং হয়ে যায়। তো ওখানে শুধু ভেরিফিকেশনের কাছে সিক্স ডিজিট কোডই অ্যাপ্লাইয়ের জন্য শুধু আসবে, আর কিছু আসবে না। শুধু এখানে সিক্স ডিজিট কোডই আপনাকে অ্যাপ্লাই করতে হবে। বাস অ্যাপ্লাই করলে আপনার ভেরিফিকেশন কোড, ভেরিফিকেশন একদম অ্যাড্রেস ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো তারপরেই আপনার এখানে লেখা আছে sign in to your AdSense or AdSense for your YouTube account. তারপর নেক্সট গো টু পেমেন্টস, আপনি পেমেন্টসে যেয়ে তারপরে ভেরিফিকেশন চেকে আপনি টিক করবেন। অ্যাডসেন্স অ্যাকাউন্টে ইউটিউবে যেয়ে আপনি পেমেন্টে যাবেন, পেমেন্ট থেকে আপনি ভেরিফিকেশন চেকে এন্টার করবেন, তখনই আপনার ওখানে সিক্স ডিজিট কোড ওখানে লেখা থাকবে। আপনি জাস্ট ঠিকমতো অ্যাকাউন্টটা কি আছে আপনি এটা সিক্স ডিজিট কোডটা দেখে আপনি অ্যাপ্লাই করে দেবেন, বাস আর কিছু করার আপনার দরকার নেই। বাস কিছুদিনের মধ্যেই আপনার ওখানে অ্যাকাউন্টের অ্যাকাউন্ট আপনার অ্যাড করার জন্য চলে আসবে, তো কোনো টেনশন হবে না, একদম ক্লিয়ার হয়ে যাবে আপনার। আর যদি আপনি সঠিক অ্যাড্রেস এবং সঠিক ফোন নাম্বার সমস্ত কিছু সঠিক দিয়ে থাকেন, তাহলে আপনার এক সপ্তাহের মধ্যেই আপনার এই অ্যাডসেন্স আপনার অ্যাকাউন্ট আপনার পিন গুগল পিন আপনার কাছে পৌঁছে যাবে। তো আমি দেখে খুবই খুশি হয়ে গেছি। তো এটা একটা ছোট হোক আর বা বড় ইউটিউবার্সের জন্য বহুত বড় অ্যাচিভমেন্ট হয়ে থাকে। আমার কাছে আমি যখন এসে পৌঁছেছে, কারণ আমরা ফ্ল্যাটে থাকি, তো ফ্ল্যাটে আমাদের কেয়ারটেকার নিয়ে চলে এসেছে, তো ফোন করে যে সবাই খুশি এক্সপ্লেন করে, তো সেটা আমার এক্সপ্লেন করা হলেও হয়ে ওঠেনি। তো আপনার যদি সঠিকভাবে অ্যাড্রেস, আপনার পিন, আপনার আপনি কোথায় থাকেন, আপনার গোল পিন আসতে আপনার কোনো অসুবিধা হবে না। তো thanks for watching. যদি আমার এই ভিডিওটা বানার জন্য আপনার যদি কোনো লাভ হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে থাকার জন্য thank you so much. আপনাদের জন্যই আজকে আমি এই অ্যাচিভমেন্টটা করতে পেরেছি। Thanks for watching, like, comment and subscribe my channel. নমস্কার।